নানা সময় নানা আন্দোলন, যে অত্যাচার সিপিএমের আমলে ছিল, বামফ্রন্টের আমলে, তারা মুখ্য ভূমিকা।
অনুষ্ঠিত হল তৃণমূলের কর্মী সভা। তমলুক সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ অর্থাৎ শনিবার বিকেলে পূর্ব মেদিনীপুর পাঁশকুড়ায় আয়োজিত হল তৃণমূলের কর্মী সভা। এই কর্মী সভায় উপস্থিত ছিলেন রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এছাড়া উপস্থিত ছিলেন হলদিয়ার বিধায়িকা তাপসী মণ্ডল। এছাড়া উপস্থিত ছিলেন পাঁশকুড়ার চেয়ারম্যান নন্দ মিশ্র। এছাড়া উপস্থিত ছিলেন তমলুকের বিধায়ক তথা সৌমেন কুমার মহাপাত্র। এছাড়া উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার একাধিক তৃণমূল নেতৃত্ব। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে দলকে আরও শক্তিশালী করার লক্ষ্যে মহিলাদের সংঘবদ্ধ করতে এই কর্মী সভা। এদিন কেন্দ্রের এসআইআর ও বিভিন্ন বিষয়ে সমালোচনা করলেন চন্দ্রিমা ভট্টাচার্য। পাশাপাশি রাজ্য সরকারের যাবতীয় উন্নয়ন নিয়ে মহিলা কর্মীদের তুলে ধরলেন। তমলুক সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শনিবার বিকেলে পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়ায় আয়োজিত হল মহিলাদের নিয়ে এই কর্মী সভা।
দিল্লি সরকারের এখতিয়ারে থাকে না, থাকে কেন্দ্রীয় সরকারের এখতিয়ারে। সেখান থেকে একটা থানা, তার অন্তর্গত থানা, একটা চিঠি এবং কিছু নথি দিয়ে বঙ্গভবনের অফিসার অন স্পেশাল ডিউটির কাছে পাঠিয়ে দিয়েছে যে এটা বাংলাদেশি ভাষায়, তুমি এটা ইংরেজি অথবা হিন্দিতে তর্জমা করে দাও। বুঝুন, বাংলাদেশি ভাষা নাই। তো এই কারণে আমরা বলতে চাই যে বাংলা ভাষাভাষীদের ওপর যে অত্যাচার সংগঠিত করছো, এটা চলে না।
করেছে। সুতরাং বিশ্বের মানুষ নিয়ে যায় ঘাঁটিতে, আর সেখানে আমাদের দেশে অন্য রাজ্যে যেতে ভয় পাচ্ছে, কারণ বাংলা ভাষায় কথা বললেই তাদের বাংলাদেশি বলে পুশব্যাক করা হচ্ছে, না হলে অন্য রাজ্যের ট্রাইব্যুনাল তাদের নোটিশ দিচ্ছে, না হলে অন্য ধরনের অত্যাচার, শারীরিক অত্যাচারও করা হচ্ছে। তো এটা অবশ্যই একটা ঘৃণ্য অপরাধ, কোনো মানে হয় না। সুতরাং রাজ্যে এসআইআর কিভাবে কি করবে সেটা আমরা দেখব, একটা বৈধ ভোটারকেও কাটতে আমরা দেব না। শৃঙ্খলা একদম ঠিক আছে, এরকম যদি দেখেন, আমি বলছি না যে কোনো কোথাও কিছু হয়েছে তাকে আমি সমর্থন করছি না, কিন্তু এগুলোকে বলেন যে এখানের আইন শৃঙ্খলা খারাপ, তাহলে উত্তরপ্রদেশের আইন শৃঙ্খলাটা কেমন, উড়িষ্যার আইন শৃঙ্খলাটা কেমন, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দাউ দাউ করে জ্বলছে ছাত্রী, তাহলে আইন শৃঙ্খলাটা কেমন? এখানে তো এখানকার পুলিশ ধরেছে, বেআইনি অস্ত্র যেখান থেকে যাদের কাছ থেকে ধরার পুলিশ সর্বতোভাবে সাহায্য করে সেই যাতে এই ধরনের ঘটনা না ঘটে সেগুলো দেখছে। সুতরাং প্রশাসন নিশ্চিতভাবে তার নিজের।
Smart News Bangla. Smart News Bangla.